যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, কাল কিয়ামতের ময়দানে মাশরের দিনেতে যেদিন সূর্য মাথার উপরে আসবে, জমিন পুরে তামার হয়ে যাবে, মানুষেরা নাফসি নাফসি করতে থাকবে, কেউ গায়ের ঘামে হাবুডুবু কেটে রাখবে, কেউ কাঁদতে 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 বুক পর্যন্ত হয়ে যাবে। ওই কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে হাশরের দিনেতে সেই দিনেতে পানি পাবে না। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের জন্য কাল কিয়ামতের ময়দানে মাশরের দিনেতে শাফায়াত করবে। এ নবী পাকের উম্মত উম্মতিরা, কাল কিয়ামতের ময়দানে মাশরের দিনেতে যেদিন আদম নবী নাফসি নাফসি, ঈসা নবী নাফসি নাফসি, নূহ নবী নাফসি নাফসি, একমাত্র আমার নবী পাক ইয়া গামলি উম্মতি উম্মতি। কাল কিয়ামতের ময়দানে আদম নবী থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা নাফসি নাফসি, তারা নিজেদের উম্মাতকে নিয়ে, তারা নিজেকে নিয়ে ভাবে, নিজেদের উম্মাতকে নয়। আর কাল কিয়ামতের ময়দানে ওই কঠিন দিনেতে যেদিন সূর্য মাথার উপরে আসবে, জমিন পুরো তামা হয়ে যাবে, ওই কঠিন পরিস্থিতিতে আমাদের নবী সরকারে দু আলম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে বা হাসরের দিনেতে, সেই দিনেতে ওই কঠিন পরিস্থিতিতে আমাদের জন্য তিনি দোয়া করবেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি, রব্বি আল্লাহ আমার উম্মত আমার উম্মত। আল্লাহ নবীকে বলবে, আয় আমার হাবিব, আপনি কাঁদবেন না, আপনার চোখের এক ফোঁটা পানি যদি আমার আরশে পড়ে আমার আরশ কেঁপে যাবে। আর আজ বর্তমান সময়েতে যে রসুলের উম্মত হয়েছি আমরা, যে রসুল জন্মের পরে আমাদের জন্য দোয়া করেছে, আর কাল কিয়ামতের ময়দানে মাহশরের দিনেতে সেই দিনেতেও হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য দোয়া করবে। আমাদের কত সৌভাগ্য, কিন্তু আমরা রাসূলের উম্মত, আমরা মুখে বলি আমরা রাসূলের উম্মত, আমরা মুখে বলি রাসূলের সুন্নাতকে মানি, কিন্তু না, আমরা কাজে করতে পারি না। এমনি মুখে আমরা যেরকম বলতে হয় সেরকম বলি। আল্লাহ রাসূল কাল কিয়ামতের ময়দানে মাহশরের দিনেতে বড় বড় পাহাড়ের তুলোর মতন উঠতে থাকবে, বড় বড় পাহাড়ের তুলোর মতন উঠতে থাকবে। হাউজে কাউসারের পানি সমস্ত নবীর উম্মতেরা পান করবে। কাল কিয়ামতের ময়দানে আদম নবী থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীর উম্মতেরা হাউজে কাউসারের পানি পান করবে, তার থেকে অধিক পরিমাণের পানি পান করবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। জোরে বলে সুবহানাল্লাহ।
কাল কিয়ামতের ময়দানে মাহশরের দিনেতে যদি পানি থাকবে না, সমস্ত নবীর উম্মতেরা হাউজে কাউসারের পানি পান করবে, সমস্ত নবীর উম্মতেরা পান করবে, আর তার থেকে অধিক পরিমাণে পান করবে, অধিক পরিমাণে আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত কাল কিয়ামতের ময়দানে। আর আমরা রাসূলের উম্মত হয়েছি, আমরা রাসূলের উম্মত বলে দাবি করি, কিন্তু আমাদের পোশাক আচরণে আমাদের রাসূলের উম্মত বলে মনে হয় না। তুমি রাসূলের উম্মত, তোমার গায়ে সুন্নতি লেবাস থাকবে, তোমার মাথায় থাকবে পরানো টুপি, তবেই তুমি রাসূলের রাসূলের উম্মত। আর বর্তমান সময়েতে এমন ডিজাইনের জামা পরে যে দেখে মনে হয় না রাসূলের সুন্নাত। মনে হয় স্যুট পরে হেঁটো বাইরে হয়ে থাকে, আবার ওযু করে মসজিদে নামাজ পড়তে যায়। আরে তো সতরটাই আলগা, তোর নামাজ হবে কি করে? তুই যে ওযু করেছিস, নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচে পর্যন্ত যে তোর ফরজ, এটা ঢেকতেই হবে, তুই এটাই মাখা তুই নামাজ পড়বি। আবার মুখে আমরা বলি যে আমরা রাসূলের উম্মত, আমরা রাসূলের জন্য সব কিছু করতে পারবো। আল্লাহ রাসূল যেগুলো বলে গেছে, আল্লাহ রাসূল যেগুলো বলে গেছে, যেগুলো ভবিষ্যৎবাণী করে গেছে, আমরা তো ভালোভাবে সেগুলোই পালন করতে পারি না। আবার আমরা বলি আমরা রাসূলের জন্য সবকিছু করতে পারবো। কথা ঠিক না ভুল? আরে মুসলমান ছেলেমেয়েরা, তরুণেরা, যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, একটু গভীর ভাবে শুনে রেখে নি বাবা, একটু গভীর ভাবে শুনে রেখে নি বাবা। আল্লাহ রাসূল মালিক ফেরেশতাকে লক্ষ্য করে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া মালিক ফেরেশতা। মালিক ফেরেশতা আল্লাহ রাসূলের সালামের জবাব দিল না, মালিক ফেরেশতা আল্লাহ রাসূলের সালামের জবাব দিল না, চলে গেল। আল্লাহ দরবার থেকে তৎক্ষণাৎ আওয়াজ আসলো, এ মালিক ফেরেশতা, আমার হাবিব আপনাকে সালাম দিয়েছে, আমার নবী আপনাকে সালাম দিয়েছে, আর আপনি সালামের উত্তরটা না দিয়ে কঠিন ভুল করেছেন। আল্লাহ বলছে, আল্লাহ মালিক ফেরেশতাকে বলছে যে আমার ফেরেশতা, রাসূল আপনাকে সালাম দিয়েছে, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ আমার হাবিব আপনাকে সালাম দিয়েছে, আর আপনি সালামের উত্তর দেননি, আপনি কঠিন একটা ভুল করেছেন।
হযরত মালিক ফেরেশতা আল্লাহ রাসূলের দরবারে চলে গেলেন। আল্লাহ রাসূলের সালামের উত্তরটা দিলেন বড় সম্মানের সাথে এবং বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার উম্মাহ সমস্ত উম্মাহদের থেকে শ্রেষ্ঠ। ওই সময়তে আল্লাহ রাসূল বলতে লাগলেন, এ মালিক ফেরেশতা, তুমি আমাকে জাহান্নামের বিষয়ে কিছু শুনিয়ে দাও। ওই সময় মালিক ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জাহান্নামের বিষয় শোনার ক্ষমতা আপনার নেই, জাহান্নামের বিষয় জানার ক্ষমতা, জাহান্নামের বিষয় দর্শন করার ক্ষমতা আপনার নেই। মালিক ফেরেশতা আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নাম এত ভয়ানক, জাহান্নাম এত কঠিন, সেই জাহান্নামটা দর্শন করার ক্ষমতা আপনার নেই, সেই জাহান্নামের ঘটনা শোনার ক্ষমতা আপনার নেই। আল্লাহ দরবার থেকে আওয়াজ আসতে লাগলেন, এ মালিক ফেরেশতা, আমার হাবিব যা শুনতে যায় আপনি বর্ণনা করে দিন, আমার রাসূল যা শুনতে যায় আপনি বর্ণনা করে দিন। মালিক ফেরেশতা আস্তে আস্তে জাহান্নামের বিষয় শোনাতে লাগলেন, জাহান্নামের ঘটনা শোনাতে লাগলেন। তিনি বলছেন, জাহান্নামটা এত গর্ত, এত গর্ত, এত গর্ত, আকাশ আর পাতাল এত সমান জাহান্নামটা গর্ত। আল্লাহ রাসূল দরবারে একদিন বসে আছে, হঠাৎ করে একটি পাথরের আওয়াজ শুনতে পায়। আল্লাহ রাসূলের দরবারে জিবরিল ফেরেশতা চলে আসে। চলে আসার পরে আল্লাহ রাসূলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যে আওয়াজটি শুনতে পেয়েছেন এটি আর অন্য কোনো কিছুর আওয়াজ নয়, এটি আর অন্য কোনো কিছুর আওয়াজ নয়, এটি হলো একটি পাথরের আওয়াজ, যেটি সত্তর বছর পূর্বে জাহান্নামের মধ্যে ফেলা হয়েছিল, আর আজ আপনি তা শুনতে পেয়েছেন, আজ আপনি তা শুনতে পেয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বড় ভাগ্যবান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বড় ভাগ্যবান, কারণ এই জাহান্নামের আওয়াজটা অন্য কেউ আর শুনতে পায়নি, অন্য পৃথিবীর মানুষ আর কেউ শুনতে পায়নি, একমাত্র এই আওয়াজটা আপনি শুনতে পেয়েছেন, একমাত্র এই আওয়াজটা আপনি শুনতে পেয়েছেন, যেটি সত্তর বছর পূর্বে, সত্তর বছর আগে জাহান্নামের গর্তে ফেলা হয়েছিল, আর সে আওয়াজ আজকে আপনি শুনতে পেয়েছেন। তাহলে বুঝাচ্ছে তো জাহান্নামটা কতটা গর্ত। জাহান্নাম এত পরিমাণ গর্ত, সেই জাহান্নামটা সত্তর বছর পরে একটা পাথর ফেলা হয়েছে, আর সেই পাথরটা গিয়ে পড়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি সেটা শুনতে পেয়েছেন। জিবরিল ফেরেশতা আল্লাহ রাসূলকে বলছে।
ওই সময়তে মালিক ফেরেশতা যখন জাহান্নামের কথা বলছে, মালিক ফেরেশতা যখন জাহান্নামের ঘটনা বর্ণনা করছে, ওই সময়তে আল্লাহ রাসূল করে কাঁদতে লাগলেন, আল্লাহ রাসূল করে কাঁদতে লাগলেন, কাঁদতে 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 আল্লাহ রাসূলের দাড়ি মোবারকটা ভিজে গেলেন। ওই সময় আল্লাহ রাসূল নিজের মনটাকে স্থির করে নিয়ে মালিক ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, এ বাবা মালিক ফেরেশতা, আমার ধারণা ছিল না, আমার জানা ছিল না, আমার ধারণা ছিল না আমার উম্মতের মধ্যে থেকে আমার উম্মতেরা জাহান্নামে যাবে। ওই সময় মালিক ফেরেশতা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার উম্মতের উপরে, হুজুর আপনার উম্মতের উপরে আল্লাহর অনুগ্রহ রহমত আছে, আল্লাহর অশেষ রহমত আছে। আপনার উম্মত দুনিয়াতে বেঁচে থাকাকালীন, আপনার উম্মত দুনিয়াতে বেঁচে থাকাকালীন যত গুনাহ করুক না কেন, মরণের আগে, মরণের পূর্বে যদি একবার তওবা করে নেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার উম্মতের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবে। আপনার উম্মত এত ভাগ্যবান, আল্লাহর অশেষ রহমত আছে আপনার উম্মতের উপরে। যদি আপনার উম্মত মরণের আগে একবার তওবা করে নেয়, মরণের আগে একবার তওবা ইস্তিগফার করে নেয়, তাহলে আপনার উম্মতের জীবনের সমস্ত গুনাহ রব্বি আল্লাহ মাফ করে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ রাসূল বলতে লাগলেন, এ মালিক ফেরেশতা, আপনি তো বলেছেন জাহান্নামে যাবে আপনার উম্মত, আপনি তো আমাকে বলেছেন। এই সময়তে আল্লাহ রাসূল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বলতে লাগলেন, এ মালিক ফেরেশতা, এ মালিক ফেরেশতা, আপনি যে আমাকে কোন জাহান্নামের বিষয় বর্ণনা করেছেন, আপনি যে কোন আমাকে জাহান্নামের বিষয় শুনিয়েছেন, ওই সময়তে মালিক ফেরেশতা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত দুনিয়াতে বেঁচে থাকাকালীন, আপনার উম্মত দুনিয়াতে জীবিত থাকাকালীন যত বড় গুনাহ করুক না কেন, যদি মরণের আগে তওবা করে নেয়, যদি মরণের আগে তওবা করে নেয়, তাহলে আপনার উম্মত জান্নাতে যাবে। আর আপনার যে উম্মত মরণের আগে তওবা করবে না, মরণের আগে তওবা করবে না, আপনার সে উম্মত জাহান্নামী হয়ে যাবে। আপনার যে উম্মত মরণের আগে একবার তওবা করে নেবে, তওবা ইস্তিগফার করে নেবে, তাহলে দুনিয়াতে যত গুনাহ করুক না কেন সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ পাক জান্নাতে পাঠিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনার যে উম্মত মরণের আগে তওবা করবে না, মরণের আগে ঈমানি অবস্থায় মরবে না, সে উম্মত জাহান্নামে যাবে।
আল্লাহ রাসূল মনটা স্থির করে নিলেন, আল্লাহ রাসূল মনটাকে শান্ত করে নিলেন। আচ্ছা বলে, যদি দুনিয়াতে বেঁচে থাকা কালীনি যদি আমরা নামাজ না পড়ি, যদি দুনিয়াতে বেঁচে থাকা কালীনি যদি রোজা না রাখি, অর্থ আছে সম্পদ আছে, যদি যাকাত না দেয়, তাহলে আমরা কিভাবে জান্নাতে যেতে পারবো? আমরা তো বলি, আমরা তো ভাবি যে বুড়ো বয়সে কি হবে, বুড়ো বয়সে কি ইবাদত করব, মসজিদে বসে থাকবো, এতেকাফে বসে থাকবো। না, আল্লাহর দরবারে যৌবন কালে যে ইবাদতটা করবে সেই ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। তোমার যৌবন আছে, তুমি যৌবন বয়স আল্লাহর কাছে ইবাদত করো, আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার আশা পূরণ করবেই করবে। অনেকে বলে হুজুর চাই কিন্তু হয় না, চাতে জানেন না তা কি কি করে হবে। অনেকে যখন নামাজ শেষে দোয়া করে তখন দোয়ায় দোয়ায় এরকম করে আমল মটকায়, মটকায় না মটকায় না মটকায় তো, তাহলে আল্লাহ দোয়া কবুল করবে। খালিস নিয়তে সেজদায় পড়ে রব্বি আল্লাহর কাছে দোয়া করতে হবে, এ রব্বি আল্লাহ, এ রব্বি আল্লাহ, আপনার সর্বশ্রেষ্ঠ নিয়ামতের ওসিলা করে দোয়া চাই, আল্লাহ আপনার সর্বশ্রেষ্ঠ নিয়ামতের ওসিলা করে দোয়া চাই, এ রব্বি আল্লাহ আপনি আমার দোয়াকে কবুল করে নিন, হে রব্বি আল্লাহ আপনার রহমান ও রহিম নামের ওসিলা করে দোয়া চাই, হে রব্বি আল্লাহ আপনার রহমান ও রহিম নামের ওসিলা করে দোয়া চাই, আল্লাহ আপনি আমার দোয়াকে কবুল করে নিন। এমন ভাবে যদি দোয়া করা যায় রব্বি আল্লাহর দরবারে দোয়াটা কবুল হয়ে যাবে। আর যদি দোয়া করার সময় আমুল মটকায়, যদি মনটা বাইরে চলে যায়, যদি আমরা আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি আর আমাদের মনটা যদি বাইরে যায়, আমাদের দোয়া কবুল হবে? কবুল হবে দোয়া? কথা বলেন, কবুল হবে? তাহলে আমাদের আগ্রহের সাথে নিজেকে কম্প্রোমাইজ, নিজেকে ভালোবেসে নিজেকে নামাজের মধ্যে আমরা আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি এইটা ভেবে আমাদেরকে আদবের সহিত দাঁড়াতে হবে। আমরা যখন কোন পৃথিবীতে রাজা বাদশার সামনে দাঁড়াই তখন নামাজে দাঁড়াই, পৃথিবীর রাজা বাদশার সামনে দাঁড়াই, কথা বলে, পৃথিবীর রাজা বাদশার সামনে দাঁড়াই না। আমরা যখন নামাজে যাই, আমরা যখন সেজদা দেই, পৃথিবীর কোন রাজা বাদশা আর কোন নেতার সামনে আমরা সেজদা দেই? সেজদা দেই না। আমরা কার সামনে সেজদা দেই? আল্লাহর সামনে সেজদা দেই। তাহলে সে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন? অবশ্যই করবে। আপনি যদি চাতে না জানেন তাহলে আপনার দোয়াটা কবুল হবে কিভাবে? আপনাকে আগ্রহের সাথে যেতে হবে, নিজের মনটা স্থির করে নিয়ে নিজেকে নামাজের মধ্যে আবদ্ধ করে নিয়ে তাহলে আল্লাহর দরবারে যেতে হবে। আর আপনি যদি মনটা বাইরে রেখে দিয়ে আসে, আর আপনি যদি নিজের মনটা, আপনি নামাজে দাঁড়িয়ে আছেন ঠিকই, আপনার বডি আপনার বডি ল্যাঙ্গুয়েজ যেটা নামাজে দাঁড়িয়ে আছে, কিন্তু আপনার মন আপনার হৃদয়টা বাইরে। নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছেন যে কখন বাইরে যাব, কখন বাইরে গিয়ে খেলাধুলা করব, কখন বাইরে গিয়ে কাজ করব, এরকম ভাবলে হবে না, নামাজ আপনার কবুল হবে না।
যখন আমরা রাত যখন তাহাজ্জুদের নামাজ যখন পড়ি, আমরা তাহাজ্জুদের নামাজের সময় দোয়া করলে নিশ্চিত আল্লাহ দোয়া কবুল করবেই করবে। যখন গভীর রাত হয়ে যায়, যখন অনেক রাত হয়ে যায়, রাত দুটো বেজে যায়, রাত একটা বেজে যায়, রব্বি আল্লাহ শত আসমানের নিচে এসে, সপ্তম তম আসমানের শত নিচে এসে বসে থাকে, আয় আমার বান্দা, আয় আমার বান্দা, তোরা কে কেউ আছিস আমার কাছে তওবা করবি, আর আমি আল্লাহ তোদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেব। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? রব্বি আল্লাহ নিজেই ডাকছে বান্দাকে, আল্লাহ নিজেই বান্দাকে ডাকছে, বান্দা তোরা কেউ আছিস আমার কাছে তওবা করবি? তোরা তওবা করলে যতই ভুল করিস না কেন বান্দা, তওবা করলে আমি তোদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেব। আর আজকে শয়তান মানুষকে এমন ভাবে তার নিজের মধ্যে আবদ্ধ করে দিচ্ছে, শয়তান মানুষকে এমন ভাবে খারাপ কাজের দিকে টেনে নিয়ে যাচ্ছে, সে নিজেও বুঝতে পারে না, কিন্তু এইটা শয়তান যে আল্লাহর কাছ থেকে ওয়াদা করে এসেছিল। আরে মুসলমানের ছেলে মেয়েরা, তরুণেরা, যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, একটু গভীর ভেবে শুনে রেখে নিন, একটু গভীর ভেবে ভেবে রেখে নিন। আল্লাহ পাক আদম ফেরেশতাকে যখন সৃষ্টি করেছিলেন, আল্লাহ পাক আদম ফেরেশতাকে সৃষ্টি করে বললেন, আয় আমার ফেরেশতারা, আয় আমার ফেরেশতারা, তোমরা আদমকে সিজদা করো, তোমরা আদমকে সিজদা করো। ওই সময়তে সমস্ত ফেরেশতারা আদমকে সিজদা করতে লাগলেন, সমস্ত ফেরেশতারা আদমকে সিজদা করতে লাগলেন। একমাত্র নয় সিজদা করলেন না তিনি আর অন্য কেউ না, তিনি আর অন্য কেউ নাই, তিনি হলেন মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের সর্দার, তিনি হলেন ফেরেশতাদের লিডার, তিনি আর অন্য কেউ নয়, তিনি আর অন্য কেউ নয়, তিনি হলেন আজাজিল ইবলিস। তিনি সিজদা করলেন না আল্লাহর দরবারে। আল্লাহ পাক বললেন, এ বাবা ইবলিস, তুমি কেন সিজদা করলে না, তুমি কেন সিজদা করলে না? ওই সময়তে ওই আজাজিল বলতে লাগলেন, ওই মুআল্লিমুল মালাইকা বলতে লাগলেন, রব্বি আল্লাহ, আমি তো আগুন থেকে সৃষ্টি আর তুমি তো মাটি থেকে সৃষ্টি। রব্বি আল্লাহ, আমি তো আদম থেকে, আমি তো মাটি, আমি তো আগুন থেকে সৃষ্টি আর আদম তো মাটির সৃষ্টি, আগুন তো উপরে উঠতে লাগে। এ রব্বি আল্লাহ, আমি কিভাবে তাকে সিজদা করব, আমি কিভাবে তাকে সিজদা করব? ওই সময়তে আল্লাহ বলতে লাগলেন, আল্লাহ পাক একটি বড় ঘর বানিয়ে সেই ঘরের কোলে আদমকে রেখে দিলে, সেই ঘরের কোলে আদমকে রেখে দিলে, সেই ঘরের কোলে আদমকে রেখে দিয়ে আল্লাহ পাক বলতে লাগলেন, এ আজাজিল, এ ফেরেশতা আজাজিল, তোমরা সিজদা করো, এ ফেরেশতা আজাজিল, তোমরা সিজদা করে নাও, ফেরেশতা আজাজিল সিজদা করো। এই সময়তে ফেরেশতা ভাবতে লাগলেন, কেন বাবা এত বড় ঘর আর দরজা না এত ছোট? আল্লাহ পাকের দরবারে গিয়ে ওই সময়তে ফেরেশতা আজাজিল তিনি প্রথমে পাটা ঢুকিয়ে দিলেন। আল্লাহ নারাজ হয়ে গিয়ে তোমরা আজাজিল ফেরেশতাকে বলতে লাগলে, আমার দরবার থেকে বের হয়ে যা, আজাজিল আমার দরবার থেকে বের হয়ে যা। আল্লাহ তখন বলতে লাগলেন, হে আজাজিল, আমার দরবার থেকে বের হয়ে যা, সামান্য চেষ্টা করবি, তোর মনে এতই অহংকার। আল্লাহ তো আজাজিলকে তৈরি করেছিলেন আগুন দিয়ে, আল্লাহ আগুন দিয়ে আজাজিলকে তৈরি করেছিলেন, আর আদমকে তৈরি করেছিলেন মাটি দিয়ে। আদমকে তৈরি করার সময় যখন তিনজন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন যে তোমরা দুনিয়ার বুকে চলে যাও, গিয়ে দুনিয়ার বুক থেকে মাটি নিয়ে আসো, আর আমি সেই মাটি দিয়ে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করব। তখন সমস্ত ফেরেশতারা এক একবার করে যায়, চারজন ফেরেশতা যায়, মাটি কাঁদতে থাকে আর মাটি বলতে থাকে, আমি কি অপরাধ করেছি, তোমরা কেন আমাকে ছিটছো? ওই সময় ফেরেশতারা বলতে থাকে, রব্বি আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছে যে মাটি নিয়ে যাওয়া, আর আমি যখন মাটিটা নিয়ে যাব সেই মাটি দিয়ে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে তৈরি করবে। জোরে বলে।